সকাল সকাল কিছু ভাইয়ের ফ্যান্সরা এসে অনেক কথা বলেছে আমাকে, হ্যাঁ এটা ভালো না, ওটা এই, এটা দারুণ ছবি, আপনি সালমান খানের ছবি এলেই নেগেটিভিটি করেন ইত্যাদি। সালমান খান লাস্ট কবে ভালো ছবিটা বানিয়েছে বলুন তো? সালমান খান ভালো ছবি বানালে না বক্স অফিস আসবে। এটা ভাইয়ের কালেকশন, সিরিয়াসলি আবারও বলছি, সালমান খানের সাথে কার তুলনা হবে? সালমান খানের সাথে শাহরুখেরই তুলনা হবে, কারণ মানে মানে তারা দুজন বোথ সেম লেভেলের সুপারস্টার, তো তাদের সাথে তাদেরই তুলনা হবে। তো আবারও আমি তুলনা করব, আবারও আপনাদের মনে হবে আমি শাহরুখ খানের ফ্যান তাই আমি সালমান খানকে খারাপ বলছি। বিশ্বাস করুন, আমি সিরিয়াসলি টাইগার 3 দেখতে গেছিলাম অনেক এক্সপেকটেশন নিয়ে। আমি সালমান খানের টাইগার জিন্দা আমার হেভি লেগেছে। আফটার টাইগার জিন্দায় লোকটা যে কী করছে, লোকটা তো ঘুমিয়ে ঘুমিয়ে সিনেমা বানিয়েছে, এই সিনেমাটা তো ঘুমিয়ে ঘুমিয়ে অভিনয় করেছে, এই কালেকশনটা তো আসারই ছিল। Day 1 collection disaster, disaster হয়ে গেছে, সিকান্দার ডিজাস্টার হয়ে গেছে। ইয়েস বন্ধুরা, সিকান্দার ডিজাস্টার। আমি তো বললাম আজকে 2025 সালে দাঁড়িয়ে ছ্যাবলামি হচ্ছে ভাই, যা হোক তা হোক বানিয়ে দেবো ফ্যান্সদের জন্যে, ফ্যান্স কেটারিং করার কি ফ্যান কেটারিং, দু একটা অ্যাকশন সিকোয়েন্স বাদ দিয়ে গোটা সিনেমাটা জালি ধ্বজা, একদম পুরো রদ্দি মার্কা সিনেমা, একদম রদ্দি। মানে রাধের থেকে একটু বেটার ছবি হয়েছে, এটা কোনো স্ট্যান্ডার্ড হলো সিনেমার? বা আজকে যদি বলি আমি কিসি কা ভাই কিসি কা জানের থেকে বেটার, হ্যাঁ ভাই কিসি কা ভাই কিসি কা জান থেকে আমার মাথায় টর্চার হয়েছে, এটাতে দেখে আমার হয়নি, কিন্তু আমার তো কিছু কিছু জায়গায় চোখ লেগে আসছিলো, আমার তো সিনেমাটা ভাল লাগেনি, কিছুই তো জমেনি সিনেমাটার ভিতরে। তো কী করে বলি ভাই, একটা বেসিক লেভেলের সিনেমা বানালেই তো হয় না। এ আর মুরুগাদোসের জীবনের সর্ববৃহৎ ফাজে সিনেমা এটা, ভালো সিনেমা নয়, সব থেকে জঘন্য সিনেমা যদি এ আর মুরুগাদোস কিছু বানিয়ে থাকে সেটা হচ্ছে সিকান্দার। আমি বলছি না, জেনারেল অডিয়েন্স বলছে। চলো, আমি ভেবেছিলাম ভাইয়ের ছবি একটা ওপেনিং তো লাগবে ভাই, আজকে রবিবার, আজকে ছুটির দিন, তারপরেও সেই দিনকে রিলিজ করেও নাদিয়াদওয়ালা জাস্ট ঝাড়, এটাতেও ঝাড়। এরপরে বলছে কিক 2 হবে। আমি সত্যি বলছি জানি না ভাই, এ ভাইয়ের ওপরে আর কেউ ভরসা করবে না, সালমান খানের ওপরে আর কেউ ভরসা করে টাকা লাগাবে না। যা অবস্থা, তাই যা মার্কেট, এইটা তো বিভৎস ঝাড় খেতে চলেছে প্রডিউসার এবং ডিস্ট্রিবিউটার অলসো, প্রচণ্ড ঝাড় খেতে চলেছে এই সিনেমাতে। কারণ ওপেনিং কালেকশনটা কী হয়েছে জানো, ডে 1 আজকে একটা সালমান খানের মতন ওরম একটা বড় মেগাস্টার, তার কালেকশন নাকি 17 কোটি টাকা, ভাবা যাচ্ছে? ছি ছি, লজ্জায় ডুবে মরে যাওয়া উচিত সালমান খানের। ছি, এই ছবিটা কেন করলো সালমান খান, আমি তো এটা বুঝতে পারছি না, এটা কেন করলেন উনি? আমি এটা সবথেকে বড় প্রশ্ন। উনি স্ক্রিপ্ট দেখেন না, উনি কি সেখানেও ঘুমোচ্ছিলেন? একবারে অদ্ভুত, মানে একটা টায়ার্ড লাগছে দেখতে, সালমান খানকে প্রেজেন্ট করতে পারেনি ঠিক করে, কেন ভাই? শেষ, Salman Khan era is end, আজকে বলতে বাধ্য হচ্ছি, শেষ। ভাইকে আর কে প্রেজেন্ট করবে? আর কেউ আছে? অ্যাটলি পিছিয়ে গেছে, ভাঙ্গা তো আসবে না, সালমান খান ভাঙ্গার সাথে কোনোদিন কাজ করবে না, ঠিক আছে। আর ইয়ে তোমার আর কে আছে সাউথ থেকে? আর তো সেরকম কেউ নেই যে ভাইকে ভাই লেভেলে প্রেজেন্ট করতে পারে।
লোকেশ কানাগরাজের হাতে এখন অনেক কাজ, সালমান খানকে নিয়ে এসে সিনেমা করবে না। তাহলে বুঝতেই পারছো কী অবস্থা সালমান খানের। ছি ছি ছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। আমি তো বলছি সালমান খানের ছবি দেখে আমরা বড় হয়েছি, আমরা কেনই বা শুধু শুধু সালমান খানকে হেট্রেড ছড়াতে যাব? এটা ভুল ধারণা যে বোধহয় ভাবছো যে আমি সালমান খানের হেটার। আর কিছু অন্ধভক্ত রয়েছে যারা রীতিমতো বলে যাচ্ছে হ্যাঁ এই ছবিটা কালেকশন করবে, এই করবে, ওই করবে। দেখ ভাই দেখ, কালেকশন দেখ, কালেকশন দেখ, আজকে পাঠানের কালেকশন দেখ আর তোদের কালেকশন দেখ। অনেকেই তো বলে পাঠান নাকি খারাপ ছবি, আবার তুলনা আনছি, এক্ষুনি লোকে বলবে পাঠান নাকি খারাপ ছবি। পাঠান খারাপ ছবি হয়ে যে কালেকশনটা করেছে সালমানের সেই ছবির কালেকশন নেই। কারণ পাঠান একটা সাম এক্সটেন্ড লেভেল অব্দি ঠিকঠাকভাবে ফ্যান কেটারিং করতে পারে, ঠিকঠাক একটা ভালো ছবি, এন্টারটেনমেন্ট প্যাকেজ, স্লিক মজা রয়েছে, সেটা নেই ভাই সিকান্দারের ভিতরে। সিকান্দার একটা জঘন্য সিনেমা হয়েছে আর তার কালেকশনের রেজাল্ট আমি তো বলেছিলাম এই ছবি দিয়ে ভাইয়ের কামব্যাক হবে না, মিলিয়ে নিও আমার কথা, এইভাবে কামব্যাক হবে না, এই কথাটা আমি বলেছিলাম সকালবেলা, অনেকে অনেক কথা বললো। রেজাল্ট হাতে নাতে সকালে রাতের ভিতরে রেজাল্ট 17 কোটি টাকার হচ্ছে আর্লি এস্টিমেট। চলো ভাই আমি ধরলাম ডে 1 20 কোটি টাকার নেট কালেকশন এলো। এ এত বড় বাজেটের ছবি, ঠিক আছে, কত 200-250 কোটি টাকা বোধহয় বাজেট ছবিটার। ছি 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 ছি, এ জীবনে প্রফিট করতে পারবে না। ওই স্যাটেলাইট ওটিটি বেচে হয়তো কোনো রকমে চলবে, বাট এটা দিয়ে না যারা মানে এভাবে চলছে হয়তো এরপরে আর স্যাটেলাইট ওটিটিরও সালমান খানের সিনেমা কিনবে না, এরপরে আর মানে ডিস্ট্রিবিউটারও সালমান খানের সিনেমা কিনবে না। সেই সালমান খানের যে এই যে একটা ইমেজ, আমি ভাই আমি বড় সুপারস্টার, এই ওই সব শেষ, পুরো মানে এরকম ইমারত ধসে পড়েছে বলতে বাধ্য হলাম আজকে। ছি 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 ছি, মানে সত্যি বলছি, মানে সেই 90s এরাটা এন্ড। আমরা ছোটোবেলায় যে সমস্ত স্টারদের দেখে বড় হয়েছি তার ভিতরে একমাত্র সবাই না শাহরুখ খান হয় না, কিং কিংই হয়। এক শাহরুখ খানের যে কামব্যাক সেটা মনে রাখার মতন ছিল এবং সেটা দেখে মজা পেয়েছি বড় পর্দায়, এবং সেটা দেখিয়েও দিয়েছে যে সেই ছবি দিয়ে কী করে 1000 কোটি মারতে হয়, তারপরের ছবি দিয়ে কী করে 1200 কোটি মারতে হয়, এটা শাহরুখ দেখিয়েছে। শাহরুখ একটাই ভাই, এটা কিছু করার নেই, সবাই শাহরুখ খান হয় না, এটা বোঝার চেষ্টা করো। আসবে কিং দিয়ে দেখিয়ে দেবে আবার। আমি এটাই বলছি যে সালমান খানের না অ্যাটলিস্ট শাহরুখের মতন একটু এনার্জিটা ফিরিয়ে নিয়ে আসা উচিত, সেইটাই হারিয়ে গেছে সালমান খানের ভিতর থেকে। এইটা রেজাল্ট ছিল তার। দাঁড়াও আরও হবে, কালকের কালেকশন আরও খারাপ যেতে পারে, আর ঈদ বলে কালকে একটুখানি বেটার কালেকশনও হতে পারে, জানি না কী হবে, বাট খারাপের দিকেই যাবে। এত নেগেটিভ রিভিউজ পেয়েছে, পাবলিকের ভালো লাগছে না, সাধারণ দর্শকের ভালো লাগছে না, কী বলবে? এইভাবে ঠেকিয়ে রাখা যায় না সালমান খানের ফ্যান্সরা, এইভাবে ঠেকিয়ে রাখা যায় না। ভাইয়ের অবস্থা মানে ঘোরতর শোচনীয় অবস্থা, ঠিক আছে? এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই কি আমার পাঁজর ভাঙা, কি আমার এ ভাঙা, ওই দিয়ে না বিশ্বাস করো ওইসব সেন্টিমেন্ট ইমোশান ও কেউ দেখতে যাবে না, বড় পর্দায় ওসব লেখা থাকে না, আর কোথাও দেখাও যায় না যে পাঁচর ভাঙা। হ্যাঁ অদ্ভুত ভাই, ওই একটা নিয়ে পিছনে মানে চামচ ঘুরিয়ে চালিয়ে যাচ্ছে, বা পাঁজর ভাঙা পাঁজর ভাঙা। আরে ধার ভাই, ওরকম কত ইঞ্জুরি শাহরুখের রয়েছে, ওরকম কত ইঞ্জুরি সবার রয়েছে, তারা সবাই ওরকম কাজ করে যাচ্ছে। ইচ্ছাই নেই সালমান খানের, সিরিয়াসলি বলছি, কোনো ভালো কিছু করার ইচ্ছাই নেই। ইচ্ছা থাকলে এতদিনে করে নিত। রেজাল্টটা হাতে নাতে। দাঁড়াও, বক্স অফিসে ডিজাস্টার হতে চলেছে সিকান্দার। আর আমি চাই খারাপ ছবিটা, এরকম এরকম জঘন্য ছবি যেগুলো পয়সা বরবাদ করে পুরো, সেই ছবিগুলো ডিজাস্টার হোক। তাতে যদি ভাই কিছু শেখে, তাতে যদি সালমান খান কিছু শেখে এবং একটা ভালো ছবি নিয়ে আসে। রোহিত শেট্টিও পারবে না, ওই কি সিঙ্গাম ফিঙ্গাম, ওরও অবস্থা শেষ, আমি বলে দিলাম। ও একটা জঘন্য জালি ডিরেক্টর, একদম জালি সিনেমা বানায় এখন। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত? এইটা ভেবে না এত কষ্ট লাগছে যে সালমান খান রীতিমতো বুঝছে না নিজে, এবং তার রেজাল্ট সে হাতে নাতে পাচ্ছে, এবং বলতেও খারাপ লাগছে সালমান খান সম্পর্কে এরকম ধরনের কথা। কিন্তু কি বলবো, তোমরাই বলো কি বলবো সালমান খানকে নিয়ে? সালমান খানের কামব্যাক তো ছেড়ে দাও, সালমান খান মানে ওই মঞ্জুমাল বয়েজের মতন পুরো অতল গভীরে তলিয়ে গেল একদম, আর ঢুকে গেছে একদম সালমান খান। এখান থেকে সালমান খান কোনোদিন আর হিট দিতে পারবে নাকি এরকম একটা সন্দেহ হয়ে যাচ্ছে। সালমান খানের সুপারস্টারডাম রইল কিনা সেটা সন্দেহ হয়ে যাচ্ছে। সালমান খান শেষ, Salman Khan era is end. এরকম ধরনের জালি জালি ছবি করতে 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 মানুষটা পুরো শেষ করে দিয়েছে। মানে নিজের ফ্যান বেসটাকে টেকেন ফর গ্রান্টেড নিতে শুরু করেছে। ফ্যান্সরা খুশি হচ্ছে না, তুমি ভাবতে পারো। আমি আইনক্সে গিয়ে দেখছি, তারাও তো পয়সা খরচা করে এসেছে, মানে তাদের বেশ পোশাক দেখে বোঝা যায় তারা ভাইয়ের ফ্যান। সালমান খানের ফ্যান মানেই তুমি জানো একটু ছাপড়ি মার্কা দেখতে হবে, এ হবে, সেগুলো আছে। কিন্তু তারা মানে অনেক কষ্ট করে তারা পয়সা টয়সা জমিয়ে ওই রকম জায়গায় দেখতে গেছে সিনেমা, তারপরে তারা দেখছে এই সিনেমা, এই হচ্ছে অবস্থা, মজা পাচ্ছে না তারা, ব্যাস তারাও রেগে যাচ্ছে, তাদেরও খারাপ লাগছে। যাই হোক, এটা একটা খুব পেনফুল সিচুয়েশান। এই সিনেমা জাস্ট ডিজাস্টার হবে, মিলিয়ে নিও আমার কথা। সিকান্দার জাস্ট অ্যাকচুয়ালি সিনেমাটাও জঘন্য হয়েছে, আমারও জঘন্য লেগেছে, এবং বক্স অফিসেরও কালেকশন জঘন্য হচ্ছে। ওয়েট ফর it, ঈদের দিন আরও খারাপ হবে। এবং একটা রবিবার, আবার বলছি, জওয়ান কোনো ফেস্টিভ্যাল রিলিজ ছিল না, ঠিক আছে, তাও কী কালেকশান করেছিল, ছাড়ো বাদ দাও জওয়ানের কথা, জওয়ান নয় পজিটিভ রিভিউ পেয়েছিল। পাঠান এরকমভাবে এরকম রবিবার দিন রিলিজ ছিল না, তাও কি কালেকশন করেছিল। ওই যে বললাম, শাহরুখ শাহরুখই হয়, ওই একটা কথা আছে না বাংলায়, দেব দেবী হয়, বাপ বাপই হয়, শাহরুখ শাহরুখই হয়। এই জিনিসটা কিন্তু আবারও প্রমাণিত, আবারও প্রমাণিত। আর আমি সিকান্দারের কোনো মানে বক্স অফিস নিয়ে ভিডিও বানাবো না, এটাই ফাইনাল ভিডিও, তাই বড় করে বলে দিলাম যে সিকান্দার বক্স অফিসের ডিজাস্টার হতে চলেছে। আমি বলেছিলাম, তখনও বলেছিলাম যে সিংহাম এগেন বক্স অফিসে পিছিয়ে থাকবে ভুল ভুলাইয়া থ্রি এর থেকে, এটা বলেছিলাম তো, মিলিয়ে নাও আজকে তোমরা রেজাল্ট দেখে নাও, বক্স অফিসে পিছিয়ে ছিল, গোটা বলিউডকে হারিয়ে দিয়েছিল কার্তিক আরিয়ান। আজকে অনেকেই কার্তিক আরিয়ানকে সম্মান করবে করবে না, what ever it is, করেছিল এটা। আজও বলছি সালমান খানের এই সিনেমা দিয়ে 500 কোটি টাকা ছেড়ে দাও, মিনিমাম 300 কোটি টাকার নেট কালেকশন তুলে নিয়ে আসুক আগে।
মানে গোটা ইন্ডিয়া থেকে মিনিমাম 300 কোটি টাকার নেট কালেকশন তুলে নিয়ে আসুক, অসম্ভব, সম্ভব না, আনতে পারবে না এরকম জালি সিনেমা দিয়ে। দিনকে দিন এই কালেকশনটা এরকমভাবে ড্রপ করবে। আর এটা কিসি কা ভাই কিসি কা জানের থেকেও খারাপ কালেকশন করেছে, এটা অবাক হয়ে যাচ্ছি আমি। ডে ওয়ান কালেকশন কিসি কা ভাই কিসি কা জানের থেকেও খারাপ, ডে ওয়ান কালেকশন টাইগার ফাইগার থেকে তো খারাপ হবেই, স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার। যাই হোক, হবে না, হবে না, এইভাবে হবে না। Salman Khan আর শেষ, বুড্ঢা হো গেয়া, বুড্ঢা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।